হ্যাঁ গাইস, চলে এসেছি আমি অরিত্র, abar_khabo team চলে এসেছে প্রত্যেকবারের মতো food ফেস্টিভ্যালে। তো বহরমপুরের সব থেকে বড় food ফেস্টিভ্যাল যেটা YMA গ্রাউন্ডে হয়, YMA মাঠে, সেই food ফেস্টিভ্যালে চলে এসেছি। তো চলো তোমাদের সাথে দেখা হচ্ছে ভিতরে গিয়ে।
বিভিন্ন ধরনের স্টল রয়েছে এই food ফেস্টিভ্যালে, তো আমরা সেগুলো ঘুরে দেখার চেষ্টা করছি। পেছনে স্টেজে বিভিন্ন ধরনের গান চলছে।
তো এটা বকখালি নাম কেন? এখানে কি বকখালি ছিল, এনগেজ ছিল না?
নাকি বকের মাংস পাওয়া যায়?
কে জানে, দেখতে হবে কি আছে।
অবশ্য এখানে ভেটকির কথাও লেখা আছে, ভেটকি ফ্রাই। বাই the way, সব জায়গায় পাঁশকুড়ার চপ।
এটা থাকবে, এটা না থাকলে হবে না। আমার কাদা বনে সাদা একটা প্রশ্ন রয়েছে যে food ফেস্টিভ্যাল তো বুঝলাম, কিন্তু food ফেস্টিভ্যাল শাড়ি গহনা কি করছে?
হ্যাঁ তাই তো।
রান্না করতে যেসব সামগ্রী দরকার হয়, যেমন তেল, মশলা, সেসবেরও স্টল এখানে রয়েছে।
ঘুরতে ঘুরতে আমরা সুন্দরবন ফিশ কর্পোরেশনের সামনে চলে এসেছি। তো সুন্দরবন ফিশ কর্পোরেশন থেকে আমরা ফিশ পকোড়া নিয়ে নিয়েছি। তো সেই ফিশ পকোড়া এক প্লেটে চারটে, 100 টাকা দাম। তো দেখি কেমন খেতে।
খুব সুন্দর, বেশ টাটকা, খুব সুন্দর। ভেতরে যে মাছের যে ফিলেটা দেওয়া হয়েছে সেটা কিন্তু খুব ভালো, একদম টাটকা রয়েছে, উপরে কোটিং ফোটিং সবই টাটকা। তো আমি খেতে থাকি, তোমরা দেখতে থাকো। তো নন্দন থেকে আমরা নিয়ে নিয়েছি মিক্সচার। তো মিক্সচারটা এবার ট্রাই করব। তার আগে একবার তোমাদেরকে দেখিয়ে দেবো। পিওর ভেজ পাপড়ি চাট। খাদ্য মেলায় ঘুরতে ঘুরতে দেখতে পাচ্ছি এখানে ভূতের রাজা চলে এসেছে। তো ভূতের রাজার কাছে আমার একটাই প্রার্থনা, একটাই বর চাইবো যে আমাকে যেন প্রচুর প্রচুর খাবার দিতে থাকে এবং খেতে পারি, আর যেন ফিট থাকি, যেন মোটা না হই। তাহলে একটু বাজার থেকে ঘুরে আসা যাক নাকি, চলুন।
মাঝখানে আমরা একটু মস্তিও করে নিচ্ছিলাম, তো সেগুলো একটু দেখাবো।
অনেকক্ষণ তো ঘোরা হলো, তো ঘুরতে ঘুরতে আবারও পৌঁছে গিয়েছি একটা স্টলে, চিচিয়া, যেখানে আমরা পপকর্ন অর্ডার দিয়েছি। তো এই পপকর্ন খেতে খেতে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। বিশাল সফট, মানে কি বলবো, দারুণ সফট, একদম সফট। তো তোমাদের food ব্লগার শুধু খেয়ে বেড়ায় না বা রিভিউ দেয় না, তার সাথে সমাজ সচেতন কিছু কাজও করে বেড়ায়। তো এখানে দেখতেই পাচ্ছ ডাস্টবিন রয়েছে, তো খাবার খাওয়ার পর এই ডাস্টবিনের মধ্যে ফেলবে, এটাই হচ্ছে আমার একমাত্র কথা। হিউজ কোয়ান্টিটি, মানে এত দিয়েছে, একাই খাবো কি করে জানি না, তবে ট্রাই করবো। আর আমার সঙ্গে যে ক্যামেরাম্যান, আমার যে বন্ধু রয়েছে, ওকেও বলবো যে হাফ নিয়ে নিতে, নাহলে আমি পারবো না, কারণ অনেক কিছু ট্রাই করেছি, অনেক কিছু খেয়েছি, পেট একদম পুরো লোড। তো রাতের খাবারটা এবার শেষ করব। এখানে দেখছি একদম যে বিরিয়ানি বলে প্রপার কলকাতা বিরিয়ানি, কলকাতা স্টাইল, সেই বিরিয়ানি, সঙ্গে ডিম দিয়েছে, এটাই বড় ব্যাপার। তো আমরা ট্রাই করব, তোমরা দেখতে থাকো। সব থেকে বড় ব্যাপার হলো বাঙালি মানুষ হাত দিয়ে খেতে হয়, হাত দিয়ে খাবো। তবে হ্যাঁ, এটাই বলবো যে আমি কিন্তু সেই ব্লগারদের মতো নই যে বলবো ঝরে ঝরে পড়ছে, খুলে খুলে পড়ছে, সেরকম আমি বলতে পারবো না। যদি এটাকে বলি তো 9 out of 10 দেবো, কারণ খুব সুন্দর হয়েছে। কারণ অল্প তেল, অল্প ঘি, সবকিছু একদম পরিমাণ মতো রয়েছে ঠিকঠাক। হ্যাঁ, এটাকে 9 out of 10 দেওয়া যায়।
বিরিয়ানি শেষ করে আমরা মহাপ্রভু দই ভাণ্ডারের সামনে থেকে দই নিয়ে নিয়েছি, তো সেটা খাবো। লাল দই বেশ মিষ্টি, খেতেও খুব সুন্দর।
তাহলে শেষ বেলায় এবার মিষ্টি খাবো, কারণ সব খাবারের শেষে একটু মিষ্টি মুখ না করলে তো চলে না। তো মিষ্টি খাবো। তো আমাদের সুপরিচিত দোকান, আমাদের বহরমপুরের দোকান মোনালিসা থেকে মিষ্টি ট্রাই করবো,
স্টল, এখানে গোলাপ রসগোল্লা, কিশোর রসগোল্লা, অমৃত কলস, আম রসগোল্লা, লিচু রসগোল্লা, অনেক ধরনের মিষ্টি করেছে। তো এগুলো আমরা ট্রাই করার চেষ্টা করব, তোমরা দেখতে থাকো। ক্ষীর চমচম নিয়ে নিয়েছি।
তো সেটা ট্রাই করবো। হ্যাঁ, হয়ে গেল। তাহলে মিষ্টিটা খেলাম, খুব সুন্দর লাগলো খেতে। তাহলে এই গাড়ি করেই চললাম, আবার দেখা হবে এই গাড়িটা করেই। তাহলে টাটা, বাই বাই, abar_khabo, সাইন অফ।